অধ্যায় পাঁচ। তিনি যখন লোকদের ভিড় দেখতে পেলেন, তখন তিনি পর্বতে উঠলেন। সেখানে বসার পর তার শিষ্যেরা তার কাছে এলেন। তিনি এই বলে তাদের শিক্ষা দিতে লাগলেন, সুখী সেই ব্যক্তিরা যারা ঈশ্বরের কাছ থেকে নির্দেশনা লাভ করার জন্য আকাঙ্ক্ষী, কারণ স্বর্গরাজ্য তাদেরই। সুখী সেই ব্যক্তিরা যারা শোক করে, কারণ তারা সান্ত্বনা লাভ করবে। সুখী সেই ব্যক্তিরা যারা মৃদুশীল, কারণ পৃথিবী তাদেরই হবে। সুখী সেই ব্যক্তিরা যারা ন্যায় বিচারের জন্য ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত, কারণ তারা পরিতৃপ্ত হবে। সুখী সেই ব্যক্তিরা যারা করুণাময়, কারণ তাদের প্রতি করুণা দেখানো হবে। সুখী সেই ব্যক্তিরা যাদের হৃদয় বিশুদ্ধ, কারণ তারা ঈশ্বরকে দেখতে পাবে। সুখী সেই ব্যক্তিরা যারা শান্তি স্থাপন করে, কারণ তাদের ঈশ্বরের সন্তান বলা হবে। সুখী সেই ব্যক্তিরা যারা সঠিক কাজ করার জন্য তাড়িত হয়, কারণ স্বর্গরাজ্য তাদেরই। সুখী তোমরা যখন লোকেরা আমার জন্য তোমাদের অপমান করে, তাড়না করে এবং তোমাদের বিরুদ্ধে মিথ্যাভাবে সমস্ত ধরনের মন্দ কথা বলে। আনন্দ করো এবং উল্লসিত হয়েও, কারণ স্বর্গে তোমাদের পুরস্কার প্রচুর। তোমাদের আগে যে ভাববাদীরা ছিলেন, তাদেরও তারা একইভাবে তাড়না করেছিল। তোমরা পৃথিবীর লবণ, কিন্তু লবণ যদি এর স্বাদ হারিয়ে ফেলে, তাহলে কিভাবেই বা লবণের স্বাদ ফিরিয়ে আনা যাবে? সেই লবণ আর কোনো কাজেই লাগে না, তা কেবল বাইরে ফেলে দেওয়া হয় এবং লোকেরা তা পা দিয়ে মাড়ায়। তোমরা জগতের আলো। পর্বতের উপরে অবস্থিত নগর গুপ্ত থাকতে পারে না। লোকেরা প্রদীপ জ্বেলে পাত্র দিয়ে ঢেকে রাখে না, বরং প্রদীপদানির উপরেই রাখে, আর তা ঘরের সকলকে আলো দেয়। একইভাবে তোমাদের আলো লোকদের সামনে উজ্জ্বল হোক, যাতে তারা তোমাদের উত্তম কাজ দেখতে পায় এবং তোমাদের পিতার গৌরব করে, যিনি স্বর্গে থাকেন। তোমরা মনে করো না আমি ব্যবস্থা কিংবা ভাববাদীদের গ্রন্থ বাতিল করতে এসেছি। আমি সেগুলো বাতিল করতে নয়, বরং পরিপূর্ণ করতে এসেছি। আমি তোমাদের সত্যি বলছি, এমনকি আকাশমণ্ডল ও পৃথিবী যদি লুপ্ত হয়েও যায়, তবুও ব্যবস্থার ক্ষুদ্রতম অক্ষর কিংবা একটা বিন্দুও কোনোভাবে লুপ্ত হবে না, সমস্তই পরিপূর্ণ হবে। তাই যে কেউ এই ক্ষুদ্রতম আজ্ঞাগুলোর মধ্যে একটা আজ্ঞা লঙ্ঘন করে এবং অন্যদেরও তা করতে শিক্ষা দেয়, সে স্বর্গরাজ্যের ব্যাপারে ক্ষুদ্রতম বলে বিবেচিত হবে। কিন্তু যে কেউ সেগুলো পালন করে এবং অন্যদেরও তা করতে শিক্ষা দেয়, সে স্বর্গরাজ্যের ব্যাপারে মহান বলে বিবেচিত হবে।
কারণ আমি তোমাদের বলছি, তোমাদের ধার্মিকতা যদি অধ্যাপকদের ও ফরিসিদের চেয়ে বেশি না হয়, তাহলে তোমরা কোনো মতেই স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। তোমরা শুনেছ প্রাচীনকালের লোকেদের এই কথা বলা হয়েছিল, খুন করবে না, কেউ যদি খুন করে তাহলে আদালতে তার বিচার করা হবে। কিন্তু আমি তোমাদের বলছি, কেউ যদি তার ভাইয়ের প্রতি রাগ পুষে রাখে, তাহলে আদালতে তার বিচার করা হবে। আর যে কেউ তার ভাইকে অবজ্ঞা করে অপমানজনক কথা বলে, সর্বোচ্চ আদালতে তার বিচার করা হবে। আর কেউ যদি তার ভাইকে বলে, ওরে চরিত্রহীন মূর্খ, তাহলে সে গিহেন্নায় যাওয়ার যোগ্য বলে বিবেচিত হবে। তাই বেদির সামনে উপহার নিয়ে আসার পর তোমার যদি মনে পড়ে তোমার বিরুদ্ধে তোমার ভাইয়ের কোনো কথা আছে, তাহলে বেদির সামনে তোমার উপহার রেখে চলে যাও। প্রথমে তোমার ভাইয়ের সঙ্গে শান্তি স্থাপন করো, আর তারপর ফিরে এসে তোমার উপহার উৎসর্গ করো। কেউ যখন তোমার বিরুদ্ধে মামলা করতে চায়, তখন আদালতে যাওয়ার পথেই তার সঙ্গে তাড়াতাড়ি মিটমাট করে ফেলো। তা না হলে সে তোমাকে বিচারকের হাতে তুলে দেবে, আর বিচারক তোমাকে আদালতের রক্ষীর হাতে তুলে দেবে এবং তোমাকে কারাগারে বন্দী করা হবে। আমি তোমাকে সত্য বলছি, যতক্ষণ না তুমি তোমার সমস্ত টাকা পরিশোধ করো, ততক্ষণ তুমি কোনো মতে সেখান থেকে বের হয়ে আসতে পারবে না। তোমরা শুনেছ এই কথা বলা হয়েছিল, ব্যভিচার করবে না। কিন্তু আমি তোমাদের বলছি, কেউ যদি কোনো নারীকে এমনভাবে দেখতে থাকে যার ফলে তার মধ্যে সেই নারীর প্রতি কামনা জেগে ওঠে, তাহলে সে ইতিমধ্যেই মনে মনে সেই নারীর সঙ্গে ব্যভিচার করেছে। আর তোমার ডান চোখ যদি তোমাকে পাপ করতে পরিচালিত করে, তাহলে সেটা উপড়ে দূরে ফেলে দাও। কারণ তোমার সমস্ত শরীর নিয়ে গিহেন্নায় নিক্ষিপ্ত হওয়ার পরিবর্তে এক অঙ্গ হারানো তোমার পক্ষে আরও উত্তম। আর তোমার ডান হাত যদি তোমাকে পাপ করতে পরিচালিত করে, তাহলে সেটা কেটে দূরে ফেলে দাও। কারণ তোমার সমস্ত শরীর নিয়ে গিহেন্নায় যাওয়ার পরিবর্তে এক অঙ্গ হারানো তোমার পক্ষে আরও উত্তম। আর এই কথাও বলা হয়েছিল, যে কেউ তার স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ করে, সে স্ত্রীকে বিবাহ বিচ্ছেদ পত্র দিক। কিন্তু আমি তোমাদের বলছি, কেউ যদি যৌন অনৈতিকতা ছাড়া অন্য কোনো কারণে তার স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ করে, তাহলে সে তার স্ত্রীকে ব্যভিচার করার ঝুঁকির মুখে ফেলে। আর যে কেউ বিবাহ বিচ্ছেদ প্রাপ্ত সেই স্ত্রীকে বিয়ে করে, সে ব্যভিচার করে। আর তোমরা এই কথাও শুনেছ, প্রাচীনকালের লোকদের বলা হয়েছিল, তোমরা শপথ করে তা ভঙ্গ করবে না, বরং জিহোবার কাছে করা অঙ্গীকার রক্ষা করবে। কিন্তু আমি তোমাদের বলছি, তোমরা কোনো দিব্যই করো না, স্বর্গের দিব্য করো না, কারণ তা ঈশ্বরের সিংহাসন। পৃথিবীর দিব্য করো না, কারণ তা ঈশ্বরের পাদপীঠ।
জেরুসালেমের দিব্য করো না, কারণ তা মহান রাজার নগর। তোমার মাথার দিব্য করো না, কারণ একটা চুলও সাদা কিংবা কালো করার ক্ষমতা তোমার নেই। কেবল তোমার হ্যাঁ যেন হ্যাঁ হয় এবং না যেন না হয়, কারণ এর অতিরিক্ত যা কিছু বলা হয় তা শয়তানের কাছ থেকে আসে। তোমরা শুনেছ এই কথা বলা হয়েছিল, চোখের পরিবর্তে চোখ এবং দাঁতের পরিবর্তে দাঁত। কিন্তু আমি তোমাদের বলছি, তোমরা দুষ্ট লোককে পাল্টা আক্রমণ করো না, কিন্তু যে তোমার ডান গালে চড় মারে তার দিকে অন্য গাল ফিরিয়ে দিও। আর কোনো ব্যক্তি যদি তোমার বিরুদ্ধে আদালতে মামলা করে তোমার পোশাক নিতে চায়, তাহলে তাকে তোমার চাদরও দিয়ে দিও। আর কর্তৃত্বে থাকা কোনো ব্যক্তি যদি তোমাকে বোঝা নিয়ে এক মাইল যেতে বাধ্য করে, তাহলে সেই বোঝা নিয়ে দুই মাইল যেও। কেউ যদি তোমার কাছে কিছু চায়, তাহলে তাকে সেটা দিও, এবং কেউ যদি তোমার কাছে ধার চায়, তাহলে তাকে তা দিতে অস্বীকার করো না। তোমরা শুনেছ এই কথা বলা হয়েছিল, তুমি তোমার প্রতিবেশীকে ভালোবাসবে এবং তোমার শত্রুকে ঘৃণা করবে। কিন্তু আমি তোমাদের বলছি, সব সময় তোমার শত্রুদের ভালোবেসো এবং যারা তোমাদের তাড়না করে তাদের জন্য প্রার্থনা করো, যাতে তোমরা দেখাতে পারো তোমরা তোমাদের স্বর্গস্থ পিতার সন্তান। কারণ তিনি মন্দ ও ভালো উভয়ের উপর সূর্য উদিত করেন এবং ধার্মিক ও অধার্মিক উভয়ের উপর বৃষ্টি বর্ষণ করেন। কারণ তুমি যদি শুধু সেই ব্যক্তিদের ভালোবাসো যারা তোমাকে ভালোবাসে, তাহলে তুমি কি পুরস্কারই বা লাভ করবে? কর আদায়কারীরাও কি একই কাজ করে না? আর তুমি যদি কেবল তোমার ভাইদের সম্ভাষণ জানাও, তাহলে তুমি বিশেষ কি বা করছ? নজিহুদি ব্যক্তিরাও কি একই কাজ করে না? অতএব তোমাদের স্বর্গীয় পিতা যেমন সিদ্ধ, তেমনি তোমরাও সিদ্ধ হও।